আমরা এখন জানবো যে আমাদের এইখানে কর্মী ভাইয়েরা কয়েকজন আছে, তারা ইসলামের জন্য কিছু কাজ করছে, তো তারা আসলে কি করতে চাচ্ছে তাদের তাদের মুখেই জানবো। আসলে আপনারা কি করতে চাচ্ছেন?
আমরা চাচ্ছি এখানে যে যারা উচ্চস্বরে গান বাজা হচ্ছে তারা নিষেধ করা হয়েছে, ধরে ভালো মনে বোধ করা হয়েছে। যারা উচ্চস্বরে এমন গান বাজা বাজাচ্ছে এখানে যে কোথায় মসজিদে আজান দিচ্ছে, তারপরে আপনার জানাজা হচ্ছে, এরা কোনো ভূক্ষেপই না এখানে, তারপর পাঁচ টাকা হরেন মারছে, এখন কোনো ভূক্ষেপই না। এই জন্য আমাকে তারা আটকে বলা হচ্ছে যে উচ্চস্বরে গান বাজা নিষেধ করা হচ্ছে আমাকে।
যে যানবাহনগুলোতে গান বাজনা হচ্ছে এবং গান বাজনা চালিত যে যানবাহনগুলো যাচ্ছে সেগুলোকে আপনারা ধরছেন না সব গাড়িগুলোকে ধরছেন, ধরে চেক করছেন?
হ্যাঁ, সব গাড়ি গেল না, জেলে দেখবে উচ্চস্বরে বেশি গান বাজা হচ্ছে সেলেকে আমরা ধরছি এখানে। জেলে দেখলাম আপনার উচ্চস্বরে গান বাজা হচ্ছে সেলেকে আমরা ধরছি এখানে, যে আপনার নিষেধ করছে প্রথম এখানে, যেখানে মসজিদ আছে, তারপর জানাজা মাঠ আছে,
আসলে ধরে তাদেরকে কি করছেন?
ধরে প্রথমে আপনার হলে প্রথমে বুঝাচ্ছি, না বুঝলে তো আমরা কট কেটে নিচ্ছি, খালি গান বাজার কটটা খালি কেটে নিচ্ছি।
জি ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানা হলো।